কখনো রোদ, কখনো বৃষ্টি, শহর Kolkata সহ বিভিন্ন জেলায় আবহাওয়ার উত্থান পতন লেগেই রয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, মৌসুমী অক্ষরেখা দুর্বল রয়েছে দক্ষিণবঙ্গে। তবে উত্তর এবং পশ্চিম বঙ্গোপসাগর এবং ওড়িশা ও অন্ধ্রপ্রদেশ উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। এদিকে দক্ষিণবঙ্গে গরম এবং অস্বস্তি বজায় থাকবে। তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। মঙ্গলবার 9 সেপ্টেম্বর বৃষ্টির পরিমাণ কম থাকবে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সেক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো বাতাস। বৃহস্পতিবার ও শুক্রবার Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তারপর শনিবার ও রবিবার বৃষ্টির সম্ভাবনা কমতে পারে। উল্টো দিকে বাড়তে পারে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। এবার উত্তরবঙ্গের কথা আপনাদের বলি। উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখা যায় তবে সেক্ষেত্রে সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টি চলতে পারে। বুধবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি থাকছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে সব জেলাতেই। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। হাওয়া অফিস জানাচ্ছে, মঙ্গলবার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে হাওয়া অফিস। ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে। বুধবার অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আলিপুরদুয়ারে। এছাড়াও ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারে। এরপর থেকে বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। কখনো রোদ, কখনো বৃষ্টি, শহর Kolkata সহ বিভিন্ন জেলায় আবহাওয়ার উত্থান পতন লেগেই রয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, মৌসুমী অক্ষরেখা দুর্বল রয়েছে দক্ষিণবঙ্গে।
তবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। এদিকে দক্ষিণবঙ্গে গরম এবং অস্বস্তি বজায় থাকবে। তাপমাত্রা স্বাভাবিকের ওপরেই থাকবে। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। মঙ্গলবার 9 সেপ্টেম্বর বৃষ্টির পরিমাণ কম থাকবে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সেক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো বাতাস। বৃহস্পতিবার ও শুক্রবার Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এরপর শনিবার এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা কমতে পারে। উল্টো দিকে বাড়তে পারে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। এবার বলবো উত্তরবঙ্গের কথা। উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া? উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখা যায় তবে সেক্ষেত্রে সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টি চলতে পারে। বুধবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি থাকছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে সব জেলাতেই। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। হাওয়া অফিস জানাচ্ছে, মঙ্গলবার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে হাওয়া অফিস। ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে। বুধবার অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আলিপুরদুয়ারে। এছাড়াও ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারে। এরপর বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।